সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারী ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। ভাই অনেক কবুতর রাখছে আজকে, মানে এত পরিমাণ কবুতর আছে আসলে আমরা দুইটা প্রতিবেদন করেও দেখা শেষ করতে পারবো না। যতটুকু দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করবো, আপনারা মনোযোগ দিয়ে প্রতিবেদনটি দেখবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান আমি অনেক ভালো আছি, তবে একটু ঠান্ডাজনিত সমস্যায় ভুগতেছি, যাক আল্লাহ ঠিক করে দেবে। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই এই বর্ষার মাঝে ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারেই আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই আজকে তো কবুতরের আসলে শেষ নাই, হিউজ পরিমাণ কবুতর, যারা বেকার স্টুডেন্ট তার জন্য কেমন কি আছে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি যে আসলে আমার কালেকশনগুলা বেকার স্টুডেন্ট এবং যারা নতুন খামার করবেন তাদের প্রতি দৃষ্টি রেখে কালেকশন করি। আমার কালেকশনগুলো দেখবেন যে ম্যাক্সিমামই 3000-এর নিচে, রিয়া 2-4 জন হয়তো 3000 উপরে থাকে। উদ্দেশ্য একটাই, যাতে আপনারা কবুতরগুলা কিনতে পারেন এবং খামার করতে পারেন এবং স্বাবলম্বী হতে পারেন। এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুযোগ তো একটা রয়েছে, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে দুই পেয়ার কবুতর ক্রয় করলে আমি পরিবহন খরচ বহন করি এবং আগামীতেও করব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক স্প্যানিয়েল চেক স্টেচার। বয়স কত ভাই?
একবারে নতুন রানিং, শতভাগ ডিম বাচ্চা গ্যারেন্টি।
দেখেন কবুতরগুলো খুব অ্যাক্টিভ এবং সুস্থ সবল, দাঁড়াতে চাচ্ছে না। কত রাখবেন?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 5500 টাকা।
5500 টাকা। দর্শক সম্পূর্ণ প্রতিবেদনে দেখবেন, অনেক ভালো ভালো কবুতর আছে আজকে। মাশাআল্লাহ দর্শক ভাই চমৎকার একজোড়া ব্ল্যাক জার্মান শিল আছে, দেখেন কোয়ালিটি গেটআপ দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, মার্কিন মার্জিন ফ্রেশ। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, আজ থেকে এক সপ্তাহ আগেও এক বেবি ছিল,
এক সপ্তাহ আগেও বেবি ছিল, দেখেন গায়ে ময়লা লেগে আছে।
জোড়া জোড়া বাচ্চা করে নিজেরাই।
আচ্ছা কত রাখবেন ভাইজান?
এই জোড়ার দাম নিব 3500 টাকা।
একদম সিম্পল প্রাইস। দর্শক যারা কবুতর চিনেন এই কবুতরটা নিয়ে রাখ। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন একজোড়া রেড লাহোরি আছে, দেখেন একদম টয় রানিং কবুতর না ভাই?
হ্যাঁ, রানিং কবুতর, আজকে ডবল ডিম হবে।
আজকে ডবল ডিম হয়ে যাবে। যারা অল্প দিনের ডিম বাচ্চা নিতে চাচ্ছেন তারা এই কবুতরটা নিতে পারেন। কত রাখবেন?
এই জোড়ার দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500, একদম ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ দর্শক দেখেন সর্বোচ্চ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক পমিনিয়ান পোটার আছে, দেখেন পাউটিং হাইট খুব ভালো। যারা কবুতর চিনেন এগুলো দেখলে বুঝতে পারবেন। বয়স দাম ভাই?
এটা প্রথম ডিম দিয়েছে দুইটা, ডিম পোস্টারিং করছে, মোটামুটি 5 দিন হলো।
আচ্ছা, কত রাখবেন?
এটা দাম নিব ফিক্সড 4000 টাকা।
4000 টাকায় দেখেন সুন্দর জিনিস।
অসম্ভব কত ঘুরাই দেখেন, কোনো ধরনের মিসমার্ক নাই।
জি, কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটির কবুতর দর্শকের। মাশাআল্লাহ দর্শক দেখেন হোয়াইট ওল্ডাস্ট আমার আছে। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
কোয়ালিটি গেট আপ দেখেন খুব সুন্দর, পুতুলের মতো। কত রাখবেন?
একটু নড়াই দিয়ে দিয়ে এরপর ওপর দেখেন আমার দর্শক ভাই।
অবশ্যই জি,
এটার দাম নিব ফিক্সড 4500 টাকা।
4500 টাকায় দেখেন একদম সুস্থ সবল এবং কোয়ালিটি সম্পন্ন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি এক জোড়া রেড জ্যাকোপিন আছে। কেশ কোয়ালিটি দেখেন, মার্কিন মার্জিন দেখেন। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মেয়েটার মল্টিং হচ্ছে, ঘাড়ে পশম উঠে গেছে দেখেন।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 3000 টাকা। একটু নড়াই দেখা দিয়ে দেখেন এই সাইড ও সাইড।
3000 টাকা। দেখেন কবুতরগুলো দাঁড়াতে চাচ্ছেন, এটা হচ্ছে বড় বিষয়। মাশাআল্লাহ দর্শক দেখেন এক জোড়া হলুদ লাহোরি আছে, একদম ইউ শেপের কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ, মার্কিন মার্জিন ফ্রেশ। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন?
এটা দুটো ডিমও দেওয়া যাবে।
জি জি,
এটা দাম নিব ফিক্সড 2200 টাকা।
2200। মাশাআল্লাহ দর্শক দেখেন সর্বোচ্চ লং হাইটের এক জোড়া ব্লুবার মাল্টেস দেখেন, ব্লুবার মাল্টেস খুব রেয়ার কালেকশন এবং রেয়ার দেখায় জানা। বয়স দাম ভাই?
এটা তো তাল গাছ, মালটাস তো না তাল গাছ। এটা রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
একদম সঠিক। জি জি,
এটার দাম নিব ফিক্সড 3500 টাকা।
3500 একদম সিম্পল প্রাইস। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া সাদা পমিনিয়ান পোটার আছে, দেখেন হাইট, পাউটিং এবং পায়ের leg feather A to Z একদম বেস্ট আছে। বয়স কত ভাই এগুলোর?
একবার রানিং পেয়ার, আজ থেকে এই 10 দিন আগে এর কাছে বেবি ছিল।
গায়ে ময়লা লেগে আছে দেখেন।
হ্যাঁ, এটা নিজের বাচ্চা নিজেরাই করে, ঠিক আছে?
কত রাখবেন?
এর ডিম টানা লাগে না। এটার দাম নিব ফিক্সড 4500 টাকা।
জি মাশাআল্লাহ দর্শক ভাই অনেকে ব্ল্যাক জার্মান বিউটি চান, দেখেন একদম ঠোঁট দেখেন সর্বোচ্চ জার্মান বিউটি, এটা কোয়ালিটি গেট আপনি কোনো কথা হবে না ইনশাআল্লাহ। কত রাখবেন ভাই?
এটা রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
জি,
এটার দাম নিব ফিক্সড 3000 টাকা।
3000 টাকায় দেখেন একদম সেরা। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার, পায়ের লেগ ফেদার এবং পাউটিং হাইট দেখেন একদম সর্বোচ্চ। ভাই একটু হালকা নাড়ায় দেন, নাড়ায় ছাড়াই দেখাই দিচ্ছি, আপনারা যেহেতু নাড়ায় ছাড়া ভিডিও চান।
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
100% সুস্থ সবল। কত রাখবেন ভাই?
এটা রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চাকে, এটার দাম নিব ফিক্সড 2500 টাকা। কোনো দামাদার করা যাবে না।
2500 টাকায় একদম সেরা কবুতর। যারা কবুতর চিনেন আশা করি এই প্রাইজের মধ্যে কবুতরগুলো সংগ্রহ রাখতে পারেন। আচ্ছা, একটা টেনজি আর একটা পলিশ লাইন এক্স, দুইটার বয়স
এটা নতুন রয়েছে, দুইটা দশক কমপ্লিট, এই দু একদিন আবার ডিমে আসবে।
কত রাখবেন?
এই কবুতরটা একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা। দর্শক ভাই দেখেন এক জোড়া ব্ল্যাক ফুটবল শোকিং আছে, একদম কোয়ালিটি গেট আপ দেখেন মারাত্মক লেভেলের। বয়স দাম ভাই?
এটা ফুল ম্যাচের, দুইটাই নারী।
দুইটাই নারী, সেই নারী, যাদের নারী লাগবে মিস করেন না।
হ্যাঁ, ফুল ম্যাচের।
কত রাখবেন?
একবার দেখেন ফুটবল, একবার শো কোয়ালিটি, ন্যাচগুলো দেখেন একবার খারাপ।
জি জি, আচ্ছা দাম
এটা দাম নিব পার পিস 2500 টাকা।
ভাই দেখতে পাচ্ছি একটা সোহমার আছে, আর এটা রেসার
না, এটা হচ্ছে ভেলভেট শিল, দুইটাই ফুল ম্যাচিওর জোড়া দেওয়া হয়েছে।
ভেলভেট শিল। আচ্ছা, দুইটার বয়স কত রাখবেন পার পিস
এটা আমার দর্শক ভাই যার যেটা প্রয়োজন অবশ্যই ফোন দিবে।
আলোচনাতে? ভাই দেখতে পাচ্ছি second pair black magpie pouter, বয়স কত এগুলোর?
এটা ফুল ম্যাচিওর, বিটিং চলছে, ডিম দেয়নি, দিবে, খুব তাড়াতাড়ি দিবে।
আচ্ছা, কত রাখবেন?
আগের জোড়া কিন্তু রানিং ছিল, আর এই জোড়া নতুন কিন্তু। এর জোড়ার দামও 2500 টাকা ফিক্সড।
2500 টাকা, একদম একদম ফিক্সড প্রাইস দাম। দর্শক দেখেন এক জোড়া সাদা মাল্টিস, একদম তাল গাছের মতো লম্বা। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, পায়ে বিডি রিং আছে
দুটারই প্রায় বিডি রিং আছে, সর্বোচ্চ গেটআপের কবুতর।
এবং শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, ফিক্সড 3500 টাকা।
জি, দাম কত ভাই? 3500 টাকা, একদম সিম্পল প্রাইস, সীমিত। মাশাআল্লাহ দর্শক দেখেন এক জোড়া হোয়াইট জ্যাকোবিন আছে, একদম হল্যান্ড। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড 3000 টাকা।
3000, একদম ফিক্সড প্রাইস, একদম। ভাই দেখতে পাচ্ছি চমৎকার প্রিন্টের এক জোড়া পলিশ লাইন এক্স আছে, 100% জোড়া না ভাই?
একবারে 100% জোড়া এবং নতুন কবুতর, দশক কমপ্লিট। আশা করছি এই সপ্তাহে ডিম দিতে পারে।
আচ্ছা, কত?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড 3500 টাকা।
3500 টাকায় দেখ। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া সাদা জার্মান বিউটি, অনেকে চান বাট পান না, একটাই কারণ ভালো কবুতর বর্তমানে পাওয়া যায় না, আর দামটাও বেশি। ভাইরা যেমন দামে কিনে তেমন দামে সেল করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। তো ভাই বয়স দাম?
এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে, খুব চঞ্চল, সুস্থ সবল।
জি, দাম কত ভাই?
এটার দাম নেবো ফিক্সড 1800 টাকা।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া সিলভার লাহোরি, দেখেন ঠোঁটটা দেখেন টকটকা, চোখ দুইটা দেখেন টকটকা, পায়ের লেগ ফেদার ভালো আছে, বডি ভালো আছে। বয়স দাম ভাই?
এটা নিউ এডাল, এই 8 পালক 9 পালক, নন নারী কনফার্ম, পিছনেরটা না সামনেরটা না।
হুম হুম জি,
এটার দাম নিব ফিক্সড, পুরো মিসমার্ক করে দেখেন, ঘুরাই দেখাচ্ছি।
খুবই চমৎকার ভাইজান,
এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
অনলি 1500। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন ফিলব্যাক আছে, দুইটার বয়স ভাই
একবারে দুটাই ফুল ম্যাচের, কালোটা নর আর নিউট্রিশনটা নারী, জোড়া দিয়ে দিছি।
কত কত পড়বে এভাবে জোড়াটা?
আশা করছি যে এই সপ্তাহের মধ্যে ডিম দিবে।
জি,
এটা পার পিস 1500 টাকা।
কোনো ভাই দেখতে পাচ্ছি এক জোড়া টাইগার আমেরিকান সেন্ট আছে, মাশাআল্লাহ দারুণ খোপা। বয়স কত ভাই?
এই সম্ভবত এক পালক,
কি বলেন, এক পালক অনুযায়ী কেশ কোয়ালিটি হাইট ভালো আছে। কত রাখবেন?
এক ঘরের ভেবে সামনেরটা নর হবে, পিছনেরটা নারী হবে, শিওর।
কত রাখবেন?
এটা একটু আলোচনা সাপেক্ষে, তবে বাজার দাম অনুযায়ী দেবো।
একদম ন্যায্য দাম। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া অ্যালমন্ড লং ফেজ আছে, দেখেন চোখগুলো দেখেন একদম মার্বেল চোখের, কোয়ালিটি গেটআপ দেখতেই পাচ্ছেন। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম নিব ফিক্সড 3500 টাকা।
3500 টাকা। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো মাফেট হেলমেট আছে, চমৎকার মার্কিন মার্জিন। বয়স কত ভাই?
এটা নটটা 10 পালক আর নারীটা হচ্ছে 8 পালক।
কত রাখবেন?
এটা নতুন জোড়া কেবল দিচ্ছি, হ্যাঁ, দুই হাজার দুটা নিয়ে এসে জোড়া দিচ্ছি। এটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
মাশাআল্লাহ দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া টাইগার লং ফেজ আছে, দেখেন এটারও চোখ একদম মার্বেল চোখ। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কত রাখবেন?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 4500 টাকা।
4500 টাকা। এক শালা ভাইজান, ঐতিহ্যবাহী কবুতর কই পাইলেন?
এটা গ্রাম বাংলার ঐতিহ্য ডাবুক কবুতর,
ডাবুক কবুতর দেখেন, একদম স্পেশাল এক জোড়া কবুতর, নতুন কবুতর। বয়স দাম ভাই
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে, মাত্র 1500 টাকা।
কত রাখবেন? দেখেন 1500 টাকার কবুতর দেখেন। শালা দর্শক ভাই দেখেন সিলভার লাহোরি আছে সেকেন্ড পেয়ার। ভাইগুলোর বয়স
এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে, একটা বিন্দু পরিমাণ মিসমার্ক নেই।
পুতুলের মতো দেখেন চোখের ঘেরটা।
কালার দেখেন, চোখের ঘর টকটকা লাল।
কত রাখবেন
এগুলোর দাম নেবো ফিক্সড 2200 টাকা।
ভাই? শালা দর্শক ভাই দেখেন ধবধবা সাদা এক জোড়া বোম্বাই আছে, খোপা মাশাআল্লাহ দেখেন রাউন্ড শেপের এবং একদম রোজের দেখার মতো। বয়স দাম ভাই?
এটা নিউ এডাল, এটার দাম নিউ এডাল কিন্তু নন নারী কনফার্ম, এটা নিব 1000 টাকা।
নিউ অ্যাডাল, দাম কত? 1500। মাশাআল্লাহ দর্শক দেখেন এক জোড়া শর্ট ফেস দেখেন, ঘের দেখেন, কালার দেখেন। বয়স কত ভাই?
একবারে ফুল ম্যাচুয়ার বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিম দেবে আশা করছি।
কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
দুই পাচ্ছি রেড নান আছে, বয়স কত?
একবারে ফুল ম্যাচুয়ার বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে,
দেখার মতো কোয়ালিটি গেট আপ দেখেন। কত রাখবেন?
মাত্র 3000 টাকা ফিক্সড।
3। মাশাআল্লাহ দর্শক দেখেন এক জোড়া একদম ফুল অ্যাক্টিভ মুখী,
নটটা অ্যালমন্ড, নয়টা সিলভার, রানিং বিয়ার,
বয়স শতভাগ ডিম বাচ্চা ওকে। কত রাখবেন?
1500 টাকা।
1500। দেখতে পাচ্ছেন বারাংবার টাম্পিটার আছে, এটা ননা নারী,
এটা ফুল ম্যাচুয়ার নারী,
নারী আছে দেখেন, খুব সুন্দর নারী
একবার জোড়া নিয়ে ধরে পাগল হয়ে আছে।
হিট। কত রাখবেন না এটা?
এটা বাজার দাম অনুযায়ী দিব একটু আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ দর্শক দেখেন একটা কালো ড্যানিশ, একটা রেড ড্যানিশ, দুইটার বয়স
দুটাই ফুল ম্যাচুয়ার বিডিং চলছে, কালোটা নর আর রেডটা নারী।
কত রাখবেন
এই জোড়া ধরে নিলে দাম নিব 2000, সিঙ্গেল নিলে নিব পার পিস 1000।
পার পিস? মাশাআল্লাহ ভাই নরসিংদীর বোম্বাই নাকি?
এটা অরিজিনাল নরসিংদী বোম্বাই, একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
রানিং পিয়ার, ডিম বাচ্চা ওকে আছে। কত ভাই?
এটার দাম নিব ফিক্সড 1500 টাকা, কোনো দামাদর করা যাবে না।
1500 টাকা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অরিজিনাল দোবাজ আছে, একটা রেড একটা ইয়েলো, দুইটার বয়স
দুটা রানিং পেয়ার, রেডটা নর আর ইয়েলোটা নারী, ফিক্সড 2000 টাকা।
কত পড়বে ভাই? 2000। মাশাআল্লাহ ভাই এই জিনিস আবার কই পাইলেন?
হ্যাঁ ভাই, এটা ব্ল্যাক পেন্সিল পোটা, পেন্সিল মানে যেমন কবিতর সাবন।
একদম আনকমন জিনিস, সেই সুন্দর। কত রাখবেন ভাই?
এটা ফুল ম্যাচুয়ার বিডিং হচ্ছে, এটা দাম নিব মাত্র 2500 টাকা।
2500। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আমেরিকান সুইটাল শর্ট ফেস না ভাই?
বুদাপেস্ট,
বুদাপেস্ট আছে, বুদাপেস্ট। বয়স কত এগুলোর?
এটা কেবল দুই পালক গেছে, দেখেন নর নারী কনফার্ম।
একদম এক্সেপশনাল জিনিস। কত রাখবেন?
এটা হচ্ছে নর, যেটা নড়াচড়া করছে এটা নর, আর এটা হচ্ছে নারী। কবুতরটা দর্শক ভাইদের দেখান, এটা আনকমন কবুতর।
জি জি
এটার দাম একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা যেহেতু দর্শক ভাই দেখেন এক জোড়া শর্টপটে রেড কর্মনা আছে, ডিম দিবে তো এই জন্য শর্টপট করতেছে।
একবার রানিং বিয়ার,
শতভাগ রানিং আছে, সারাও দিয়ে দিছে। কত রাখবেন?
দেখেন খুবই চঞ্চল, এটা দাঁড়াতেই চায় না।
একদম সঠিক ভাই। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 3000 টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি সিঙ্গেল কেস্টের সেকশন শিল্ড আছে একটা বোম্বাই, দুইটার বয়স
বোম্বাইটা দশক কমপ্লিট, আর ওই সেকশন শিলটা 3 পালক, দুইটাই নারী।
দুইটাই নারী ফিমেল। কত রাখবেন পার পিস?
সেকশন শিলটা নিব 2000, আর বোম্বাইটা নিব মাত্র 800 টাকা।
একটা রয়্যাল টামলার আছে ইয়েলো কালার, একটা রেড মুখী, দুইটার বয়স
দুটাই ফুল ম্যাচিওর, মুখিটা নর আর রয়্যাল টামলাটা নারী।
Per piece.
মুখিটা নিব 800 টাকা, আর রয়্যাল টামলাটা নিব 2500 টাকা।
আচ্ছা কোকা আছে,
এটা বাসিরাজ কোকা,
বাসিরাজ কোকা খুব ডাকাটাই করে, হ্যাঁ ডাকের গ্যারান্টি আমি নিজে দিলাম, আমি শুনছি ডাক,
কাঠের খাবার কবিতর তো খাঁচায় রাখছি।
এই জন্য ডাকছে না ভয়ে। কত রাখবেন?
এটার দাম নিব রানিং পিয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে। এটা কাঠের কবির কবুতর তো খাঁচায় ঢোকার পর ভয়ে ডাকতে চায় না।
জি জি
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
2000 টাকা, একদম অরিজিনাল বাসক ভাই দেখেন একজোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, একটা ইয়েলো একটা হোয়াইট, দুইটারই ঘের ঠোঁট দেখেন একদম তিন পট্টি রেড গিয়ার। বয়স দাম ভাই?
এটা অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ রানিং পেয়ার, সাদাটা নর ইয়েলোটা নারী।
জি জি কত রাখবেন এভাবে?
জোড়া ধরে নিলে 3500, আর সিঙ্গেল নিলে সাদাটা 1500, ইয়েলোটা 2000।
দেখেন কোয়ালিটি গেট আপ দেখেন কবুতর দুটো। দেখতে পাচ্ছি একজোড়া ডাবুক আছে ব্ল্যাক কালারের, খুব সুন্দর।
এটা অরিজিনাল নরসিংদীর ডাবুক, ঝুটি বড়, একবার রানিং পেয়ার।
বয়স কত? রানিং পেয়ার। কত রাখবেন?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500। ভাই দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার কালো মং আছে, বয়স কত?
এটা কেবল 1-2 পালকের বেবি,
1 থেকে 2 পালকের বেবি, অথচ কোয়ালিটি দেখেন মনে হচ্ছে রানিং। কত রাখবেন?
আশা করছি যে নন নারী কনফার্ম হবে।
জি ভাই
এই জোড়ার দাম নিব ফিক্সড 2500 টাকা।
25। দেখতে পাচ্ছি একজোড়া সুন্দর বোম্বাই আছে ইয়েলো কালারের, দেখেন কত অ্যাক্টিভ এবং সুস্থ সবল খোপা দেখেন।
এটা অরিজিনাল নরসিংদীর বোম্বাই, ছুটি বড়, রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
আচ্ছা বয়স দাম দেখেন উড়াউড়ি করতেছে ছটপট কবুতর। কত রাখবেন?
এগুলোর দাম নেবো ফিক্সড 1500 টাকা।
1500 টাকা। ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক স্প্যাঞ্জেল শ্যালো আছে, বয়স কত?
একবারে ফুল ম্যাচিওর বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
কত রাখবেন?
নাইটার ঠুটের মাথা একটু বাঁকা আছে, ঠুটের মাথা।
দেখা মানে বোঝার অপশন নাই, তারপরে বলে দিচ্ছে ভাই।
জি,
কত রাখবেন?
এগুলোর দাম নিব ফিক্সড 5000 টাকা।
5000, একদম 5000। দেখেন পুতুল দেখতে পাচ্ছি তিনটা তিন প্রজাতির
একটা ব্লু শার্টিং, একটা কালো ম্যাকপাই, একটা আছে পলিশ আউল, তিনটাই ম্যাচিওর নর।
মেল। কত রাখবেন পার পিস?
এটা ম্যাকপাইটা নিব হচ্ছে 800 টাকা, শার্টিংটা নিব 800 টাকা, পলিশ আউলটা নিব 1500 টাকা।
পাচ্ছি একজোড়া গোবিন্দ কোকা, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন?
এই ডাক হেভি ডাক আছে, সমস্যা নাই। এটা আমাদের লোকাল কোকা, গোবিন্দ কোকা আর কি।
আচ্ছা
এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
1500। ডাকের গ্যাসালা। দর্শক দেখেন অরিজিনাল বুলবার রেসার আছে, এরকম আরো 7-8 পেয়ার আছে, যদি লাগে নিতে পারবেন। এগুলোর বয়স দাম ভাই?
এ প্রত্যেক জোড়া এক পালক দুই পালক, এগুলা নিয়েই তো রেস্ট করাতে পারবেন।
জি এগুলো প্রথম থেকে ট্রেনিং দিতে পারলেন না ফলাফল পাবেন। কত রাখবেন?
এরা অনেক লং উঠতে পারবে, অনেক কিলোমিটার উঠবে।
জি দাম?
এটার দাম নিব পার জোড়া 700 টাকা।
তাহলে দর্শক দেখেন একটা সাদা জার্মান বিউটি আছে, মেল না ফিমেল ভাই?
ফুল ম্যাচিওর নর,
গ্যারান্টি নর। কত?
এই নরের দাম দিব ফিক্সড 800 টাকা।
800 টাকা। আছি বুলুবার পোমেনিয়ান পোটার নন নারী।
এটা ফুল ম্যাচিওর নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
আচ্ছা, কত রাখবেন?
এটা দাম একটু আলোচনা সাপেক্ষে।
আছি ব্ল্যাক হাসিয়ান পোটার নন নারী,
ফুল ম্যাচিওর নর, ওভার সাইজ হাসিয়ান বোর্ডার, এই যে পাশে ব্লু কমিনিয়াম নারীর সাথে জোড়া নিয়েছে কাঁচার পর থেকে।
গ্যারান্টি নর, কত রাখবেন? কত রাখবেন?
এটা দাম নিব ফিক্সড 2500 টাকা।
ভাই দেখতে পাচ্ছি অ্যালমন্ড পোমিনিয়ান পোটার নটা নারী,
এটা ফুল ম্যাচিওর নারী
বিগ সাইজের, দেখেন কোয়ালিটি ফুল, কত রাখবেন?
1500 টাকা।
1500। পাচ্ছি সাদা পমিনিয়ান পোটার নটা নারী, কত রাখবেন নটটা?
ফুল ম্যাচিওর নর, এই নটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
ভাই দেখতে পাচ্ছি একটা বিগ সাইজের বোখারা আছে, খুব রেয়ার, ননা নারী,
ফুল ম্যাচিওর নর, জেড ব্ল্যাক, ওভার সাইজ বড়, এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
জেড ব্ল্যাক, কুসকুসা কালো, কত? পাচ্ছি একটা জ্যাকোবিনা আছে ইয়েলো কালার, ননা নারী, একদম চমৎকার কেশ কোয়ালিটি, কত রাখবেন?
ফুল ম্যাচিওর নর মাত্র 1500 টাকা।
পাচ্ছি সেই লেভেলের একটা রেন আছে, চোখ দেখেন টক টক করছে, সাইজ দেখেন বিগ সাইজ, ননা নারী,
চোখের গেট টকটকালাল বিগ সাইজ, ফুল ম্যাচিওর নর 1500।
কত রাখবেন? দেখেন বিগ সাইজের একটা মন পোটার আছে, ননা নারী,
ফুল ম্যাচিওর নর, ওভার সাইজ বোন পোটাল, এটার দাম ফিক্সড 1500 টাকা।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন সেই, কত? দেখতে পাচ্ছি একটা সেই ড্যানিশ ভাই, মাথা নষ্ট করে ড্যানিশ, ননা নারী,
অরিজিনাল পাকিস্তানি চোখের ঘের দেখেন, ঠোঁট দেখেন, পা দেখেন, পাগল করা।
মানে এই ড্যানিশটা পাগল করা আসলেই, এর মতন কোয়ালিটি আর নাই বাংলাদেশে। কত রাখবেন?
এটার দাম নেবো ফিক্সড 1000 টাকা।
দেখতে পাচ্ছি টাইগার রোমান গাল, ননা নারী,
ফুল ম্যাচিওর নর, এই নরের দাম নিব একটু আলোচনা সাপেক্ষে।
কত রাখবেন? আলোচনা। সাদা বাগদাদি, খুব চঞ্চল একটা কবুতর, ননা নারী,
ফুল ম্যাচিওর নর, ওভার সাইজ বড়, এটা আপনি একটু বলে দেন।
নর আছে, কত রাখবেন? আচ্ছা একদম 500 যান।